সেনাপতি
আদেশ করেন মহারাজ।
আমার রাজ্যের এ কি অবস্থা? চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
জি মহারাজ।
এভাবে যদি শীত পড়তে থাকে তাহলে আমার রাজ্য অপবিত্র হয়ে যাবে।
রাজ্যে শীত পড়লে কেন অপবিত্র হয়ে যাবে মহারাজ?
এভাবে যদি শীত পড়তে থাকে তাহলে আমার রাজ্যের মানুষ সকালবেলা গোসল করবে না।
জি মহারাজ, রাজ্যের মানুষ সকালে যদি না গোসল করে তাহলে তো রাজ্য অপবিত্র হয়ে যাবে।
সেনাপতি, তুমি এর থেকে একটা বাঁচার উপায় বের করো।
একটা উপায় আছে মহারাজ।
কি সেই উপায় বলো বলো।
গ্রামে গ্রামে গরম পানির ব্যবস্থা করতে পারি মহারাজ।
তবে তাই করুন সেনাপতি।